ঘোর বিপদে পড়েছে ডক্টর ইউনূস ও তার মিত্র বাহিনী। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ সে দোষ চাপিয়েছেন সেনাবাহিনীর উপর।
গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে।
এদিকে এবার সেনাপ্রধানের পর ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব আসে। সবাই সেনাপ্রধানের বিরুদ্ধে গিয়ে দেশে তাণ্ডব চালাচ্ছিল। অন্যদিকে শেখ হাসিনার বিশাল সুযোগ হয়, দেশেও আসছে। হঠাৎ করেই দেশের ক্ষমতার পালাবদল হয়েছে। কি হবে এখন এই বাংলাদেশে?
আসলে দেশের পরিস্থিতি হঠাৎ করে কোন পথে যাচ্ছে? পিনাকিদা বরাবরই বলছিলেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ছাড় দিবেন না, তালিকায় দ্বিতীয় কিন্তু আছেন তিনি। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন।
আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের উপর চাপ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ এনে চাঞ্চল্যকর তথ্য দিলেন গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মেনে নিতে কষ্ট হয়েছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। বুকে পাথর চাপা দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন।
শেখ হাসিনা, আমার মতে শেখ হাসিনা এখন উচিত দলের স্বার্থে প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া। তিনি ওইখান থেকে সবকিছু অ্যাডভাইস দিলেন, দেখভাল করলেন এবং নতুন নেতৃত্ব তৈরি হলো, নতুন প্রেসিডেন্ট, নতুন সভাপতি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না। ক্যান্টনমেন্ট আক্রমণ করা, সেনাপ্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো কিসের আলামত? আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে।
সামনে আপনার আওয়ামী লীগ, তারপর হচ্ছে ছাত্রদল আছে না বিএনপির, হ্যাঁ, এবং ইয়ে আছে না বিএনপি, আপনার কাঁধে কাঁধ মিলিয়ে মনে করেন রাজপথে নামবে। কেমন হাসনাত সার্জিস পারলে একটা দাড়ি না দাড়ি না একটা চুল তাই না পারলে চিরা দেখায়, কেমন একটা চুল পারলে তাই না চিরা দেখায়। সামনে আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে তোদের শিক্ষা করার জন্য।
হ্যাঁ, সবাই আলটিমেটাম দিচ্ছে রাজপথে নামার, এবং ইতিমধ্যে রাজপথের মধ্যে অনেক তাণ্ডব হচ্ছে। দর্শক শ্রোতা, গতকাল থেকেই সেনাপ্রধানকে নিষিদ্ধ নিয়ে অনেক কথা উঠেছে। হাসনাত আব্দুল্লাহ সরাসরি একটা পোস্টও দিয়েছে, অনেক কিছু বলেছে। এখন কি হয়েছে, ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়েছে। গাইজ, আপনারা সবাই জানেন গত কিছুদিন ধরেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে কথা বলছিল, অনেকে বলেছিল যে ডক্টর ইউনুস অবৈধ বা ডক্টর ইউনুস দেশ চালাতে পারছেন না। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয়, রাজনৈতিক দলগুলা দেশের মধ্যে কি করতেছে এবং সেনাপ্রধানের কি হয়েছে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো এখানে আগে দেখে আসি ধারাবাহিকলি, এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
এক অদৃশ্য শক্তির জাদুর কলকাঠিতে হঠাৎ করে উত্তাল বাংলাদেশের রাজনীতির মাঠ।
সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে দশ দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না, সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। অপরদিকে আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা বলছিলেন, পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করত সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের যে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে। তার মানে এই সশস্ত্র সংগ্রামের জন্য যে মেশিনারিজগুলো দরকার ছিল, কোথায় আছে সেই মেশিনারিজগুলো? পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন ধারা খোয়া গেছে হাজার হাজার সরকারি লাইসেন্সধারী অস্ত্র, এখনো সেগুলো উদ্ধারে অভিযান চলছে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি এক উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামনে এনেছেন। গতকালকে দিনভর নানান উত্তেজনার রাজনৈতিক বক্তব্য, ইভেন সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগ এই ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান, সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতন বৃদ্ধি পেয়েছে। মানুষকে পরিবহনকারী যানবাহন হোক অথবা ব্যক্তিগত প্রাইভেট কার হোক বা হুন্ডা হোক অথবা আপনি যাই বহন করছেন, কড়া তল্লাশি আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেনাবাহিনী বলছে আশু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য এবং যে কোনো মানে কি বলা হয় যে সার্বভৌমত্বের প্রতি হুমকি অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য যে মেকানিজম চলছে সেগুলোর বিরুদ্ধে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী সজাগ রয়েছে। এছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বিভিন্ন জায়গায় ব্যাপক অবনতি ঘটেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঘটছে। আর এর জন্য সেনাবাহিনী এই ধারাবাহিক রেড বা ব্লক চালিয়ে যাবে। ছাত্র উপদেষ্টাদের সাবেক এবং সমন্বয়কদের যে নানান বক্তব্য, সেগুলোর প্রেক্ষিতে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোন রকম বক্তব্য কিন্তু আসেনি। তবে সাংবাদিক ইলিয়াস তিনি আবার অনেকটা ক্ষিপ্ত এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আমরা অন্য একটা ভিডিওতে তার কথাগুলো বলবো। তবে আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে এই রাষ্ট্রটা সকলের। কোনো একটা ব্যক্তির কথায়, কোনো একজনের কথায় পুরা সেনাবাহিনীকে আমরা জাজমেন্টের দিকে তুলে দিব কারো ব্যক্তিগত স্বার্থে, আমি ওই জায়গায় একমত নই। পৃথিবীর কোনো রাষ্ট্র স্থিতিশীল থাকবে না যেই রাষ্ট্রের সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, যে রাষ্ট্রের সেনাবাহিনীকে আপনি চুলকাবেন, তারপর তারা সশস্ত্র সংগ্রামে নামবে, তাদের মধ্যে বিভাজন তৈরি হবে, জুনিয়র সিনিয়র অফিসারের লাগালাগি হবে, সেনাবাহিনী ভেঙে যাবে। আর এই সুযোগটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে। কার প্রেসক্রিপশনে কি চলছে এতটুকু জানি না। আমরাও চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গণহত্যা করেছে, ফেসিবাদ, গুমহুন যেগুলোতে যারা জড়িত প্রত্যেকের বিচার হোক। কিন্তু সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে পায়তারা চলছে, সেখানে আমাদের স্পষ্ট অবস্থান দেশের প্রতি সেনাবাহিনীর সাথে। কারণ আমি এখন অন্তর থেকে বিশ্বাস করি পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী রুখে না দাঁড়াতো তাহলে কিন্তু আজকের এই নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে খুঁজে পাওয়া যেত না।
সুতরাং সেনাবাহিনী নিয়ে কি হচ্ছে জানি না, তবে আমাদের অবস্থান সেনাবাহিনীর সাথে। দিন শেষে বিশ্বাস করি দেশের জন্য সেনাবাহিনী কাজ করে।
কাল কি হবে কেউ জানে না ভাই। হুম মানে সমন্বয়কারীরা তারা বুঝে গেছিল যে তারা দেশে সরকার গঠন করবে এবং তারাই হয়ে গেছে দেশের বাপমা, আর সবাই ভাড়াটিয়া, তাই না? মানে যারা নাকি একাত্তরের আপনার সংবিধান বুকে বা কলিজার ভিতরে লালন পালন করে, যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, তারা কি সবাই গোলাম হয়ে গেছে। মানে এই সমন্বয়কারীরা গোলাম মনে করছিল। দর্শক বন্ধুরা, আপনারা শুরুতেই যে মিছিলটা দেখলেন, এটি হচ্ছে আওয়ামী লীগের আপনার ইফতারির পরে আপনার ঢাকার রাজপথে একটা ছোটখাটো না, অনেক বড় কিন্তু, দেখছেন হ্যাঁ কত বড়, অনেক বড় একটা মিছিল। সেখানে পুলিশ বাহিনী কিংবা এই বৈষম্য আন্দোলনকারী কেউ ছিল? কেউ ছিল আওয়ামী লীগের ঠেকানোর জন্য? কেউ ছিল না। শুনেন, আরো আছে, এদিকে আসে শুনেন, কানে কানে বলি। সামনে আপনার আওয়ামী লীগ, তারপর হচ্ছে ছাত্রদল আছে না বিএনপির, হ্যাঁ, এবং ইয়ে আছে না বিএনপির, আপনার কাঁধে কাঁধ মিলিয়ে মনে করেন রাজপথে নামবে। কেমন? হাসনাত সার্জিস পারলে একটা দাড়ি না, দাড়ি না, একটা চুল তাই না পারলে চিরা দেখায়। কেমন? একটা চুল পারলে তাই না চিরা দেখায়। সামনে আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে তোদের শিক্ষা করার জন্য। ওয়েট অ্যান্ড সি, দেখতে পারবা, প্রত্যেকটা রাজাকার দেখতে পারবা। শুনেন একটা কথা বলি, এতদিন যারা নাকি বলছেন যে তুষার ভাই আপনি উল্টা পাল্টা কথা বলেন, আপনার কথায় বাস্তব মিলে পাই না, একে একে সব পাবেন, একে একে কি সবই পাবেন। আমি বলছিলাম কিন্তু যে এই ঈদের আগে কিংবা রমজান মাসে বড় ধরনের একটা কিছু ঘটতে যাচ্ছে। কি মিলল তো কথা? আরো হবে বাইরে তো কিছুই না, সামনে আরো হবে। আজকে যে বক্তব্য দিছে বিএনপি, আগুন জ্বলানোর মতো বক্তব্য, কালকে দেখবেন ইনশাল্লাহ বিএনপি আর আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে। এই উপদেষ্টা সমন্বয় গেছে না, এদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। এটা শিক্ষা করবে, এদের শিক্ষা যদি না করে তারপরে বলেন, তারপরে বললেন। দেখেন ছোট্ট একটা নমুনা, এই যে যে ইফতারির পরে, মানে ইফতারি মনে করে আমার মনে হয় যে ভাই খেজুরটা আর আরেক গ্লাস পানি মুখে নিয়ে সাথে সাথে রাস্তায় নেমে গেছে, সাথে সাথে। যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উপরে এই জঙ্গিবাদীরা কি হামলার একটা পরিকল্পনা করছে, সমস্যা নাই, সেখানে আপনার মানে সেনানিবাসে চারো দিক দিয়ে ঘেরাও করা হয়েছে এবং বাংলাদেশের যে তিন বাহিনী আছে, তিন বাহিনীর যে প্রধান আছে, সবাই কি একত্র হয়েছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারের সাথে। অন্যদিকে আপনার একদম ফুল লোডেড নিয়ে মনে করেন বৈশা ছিল সেনাবাহিনী, আসবা আর খাবা, আসবা আর খাবা। তো সার্জিস হাসনাত সমন্বয় একটা কেন গেল না? পিনাকি তো বলছে যে আপনার ওয়াকারকে শেষ করে দিবে, এটা করবে ওটা করবে, ওয়াকারকে ইন্ডিয়া পাঠাবে। হুম, তো আপনারা কেন গেলেন না বলেন তো? আপনি বলেন তো ভাই কেন গেলেন না? হ্যাঁ গেলেন না কেন? গেতেন? এই যে আওয়ামী লীগ যে ইফতারির পরে যে সমাবেশটা করলো, যে মিছিলটা করলো, একটা চুল ছিঁড়তে পারছেন? পারছেন চুল ছিঁড়তে? পারেন নাই তো, তো পারবেনও না। সামনে দেখেন এখন থেকে আপনাদের কি পতন শুরু, সামনে আপনাদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে হাড্ডি ভাঙবে। কারণ বিএনপি বর্তমান বুঝে গেছে যে এরা যেই আপনার মাস্টার মাইন্ডে প্রতিনিয়ত আগাচ্ছে, এতে আমার ক্ষমতায় যাওয়ার মানে হুগা মারা সারা আকাশ ভরা তারা হয়ে যাবো। সরি গাইস, বলতে বাধ্য হলাম।
ঠিক আছে? এর জন্যই বর্তমান বিএনপি পুনরায় আপনার আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলাবে, দেখে নিয়েন, শুধুমাত্র এদের হাড্ডি ভাঙার জন্য। এই সমন্বয়কারীরা পালাতে শুরু করছে রে ভাই। আজকে আমি এত আনন্দ, বিশ্বাস করেন, যখন ইফতারিটা খুললাম সাথে সাথে ইফতারির পরে মোবাইলটা নিলাম আর দেখলাম এই ভিডিওটা। উফ উফ ভাই, কি যে আনন্দ না, বেশ আনন্দ রে ভাই, অনেক ভালো লাগতেছে সত্যি কথা। যারা নাকি স্বাধীনতা বিরোধী, যারা নাকি জঙ্গিবাদী, এরা বা এদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। শুধু এটাই না, এখন থেকে প্রতিনিয়ত দেখবেন রাজপথে আওয়ামী লীগের আরো ভয়ঙ্কর রূপে রাজপথে তারা নামবে, বড় বড় মিছিল মিটিং নিয়ে, কিচ্ছু করতে পারবে না, একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না।
আমরা নানানজন নানান রকম কথা বলছি, গুজব ছড়িয়ে পড়ছিল চারদিকে। Not only that, ঠিক একই সময় কোইন্সিডেন্টালি মনে হতে পারে, কিন্তু এটা আসলে কোইন্সিডেন্স তো নাই, এটা একটা পরিকল্পনা আমরা বলতেই পারি। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা ইন্টারভিউ দিয়েছেন একটা টিভি চ্যানেলকে, সেখানে সেনাপ্রধান সম্পর্কে কি বলবো, মানে এটাকে নানাভাবে দেখা যেতে পারে, এমন সব মন্তব্য করেছেন যেটা একজন সার্ভিং সেনাপ্রধানের জন্য বেশ অবমাননাকর এবং সেটা তার উপরে বেশ চাপ তৈরি করার পরিস্থিতি আছে। তাহলে আমরা এভাবেও বলতে পারি সম্ভবত সেনাপ্রধানের উপরে তীব্র চাপ তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে। এখন এটা ভালো না খারাপ, এটা যারা করতে চাইছেন তারা ভালো করছেন না খারাপ করছেন সেটা নিয়ে আমাদের নিজস্ব টেক থাকবে, কিন্তু এটা পরিকল্পিত, এটার আমরা এক ধরনের স্বীকৃতি দেখতে পেলাম যারা পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিওতে। যখন এই ঘটনাগুলো ঘটছে পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই বিকেলে বা সন্ধ্যার দিকে জনাব পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমাদের সামনে আসে এবং সেখানে তিনি দেখিয়েছেন যে দুদিন আগেই তিনি তার নিজস্ব ঢঙের ভাষায় এক ধরনের হুমকি দিয়েছিলেন চিফকে, মিলিটারি চিফ ওয়াকারকে, তিনি কোনো না কোনো বার্তা দেবেন, নেগেটিভ বার্তা তো বটেই, চাপ দেবেন, এরকম একটা ইঙ্গিত ছিল। এবং এরপর তিনি জনাব হাসনাতের এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন এটাই সেটা। তাহলে আমরা আসলে ওই আলোচনাগুলোতে মানে যে স্ট্যাটাস এবং যে ভিডিও, তার আগে একটা কথা একটু আমাদের ক্লিয়ার হয়ে নিতে হবে, যেটা আমাদের আসলে যে দুজন এর সাথে নাম যুক্ত হয়েছে তাদের কাছে এই ব্যাপারটা আমাদের একটু জানা দরকার যে জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে এই দুজন জনাব হাসনাত এবং জনাব আসিফ সংযুক্ত কিনা এই পরিকল্পনায়। এই আলাপটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ। এবং not only that, recent টাইমসে জনাব পিনাকি ভট্টাচার্যকে আমরা সরকারের প্রতি বেশ সফট দেখছি, যিনি সরকার শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর সরকার গঠিত হওয়ার এক দু সপ্তাহ সময় নেননি অলমোস্ট, এই সরকারকে বিভিন্ন ক্ষেত্রে খুব কঠোর সমালোচনা করেছেন রীতিমতো সরকার ইন জেনারেল এবং বিভিন্ন উপদেষ্টাকে ধরে ধরে।
হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক পার্টির এই তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান যখন নিলেন এবং শাহবাগে আমরা গত দিনের বেলায় দেখলাম যে সেনাবাহিনীর সামনেই কয়েকজন দশ পনেরো জনের একটা টিম, যাকে বলা হচ্ছে যে বিশাল মিছিল, সেই দশ পনেরো জনের একটা টিম সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে মিছিল স্লোগান দিচ্ছে। সেই স্লোগানটা বীভৎস রকমের অসম্মানজনক। সেই স্লোগানটা ছিল হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, এরকম স্লোগান সেনাবাহিনীর সদস্যদের সামনেই তারা দিয়েছে। যে সেনাবাহিনী জুলাই অভ্যুত্থানের সময় জনগণের পাশে দাঁড়িয়েছিল, জনগণের কাতারে দাঁড়িয়েছিল, জনগণের আন্দোলনকে সহযোগিতা করেছে বাধা না দিয়ে। যে সেনাবাহিনী জনগণের উপরে, ছাত্রদের উপরে গুলি চালাবে না বলেই মূলত এই অভ্যুত্থান খুব সহজেই অর্জিত ফলাফল অর্জিত হয়েছে বলে অনেকে মনে করেন, সেই সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে হাসনাত আব্দুল্লাহ ঠিক কাজ করলেন কিনা সেই আলোচনা চতুর্দিকে চলছে। আবার এই প্রশ্নও চলছে, হাসনাত আব্দুল্লাহকে কি ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল নাকি তিনি সেখানে নিজে থেকে গিয়েছিলেন? এই সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করার জন্য আবার আজকেই সমাবেশ ডেকেছে জাতীয় নাগরিক পার্টি শাহবাগে। হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনী সম্পর্কে যে স্ট্যাটাস দিয়েছেন সেটা নিয়ে বিতর্ক থামছেই না। সাংবাদিক মাসুদ কামাল বলেছেন যে হাসনাত আব্দুল্লাহর উচিত কে বা কারা তাকে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলেছেন তাদের নাম বলে দেয়া, তা না হলে ব্যাপারটা বিশ্বাসযোগ্যতা হারাবে যে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে এরকম ঘটনা আদৌ ঘটেছে কিনা। কারণ ঘটনা ঘটেছে এগারো তারিখে, এই সময়টা দশ দিন সময় তাকে নিতে হলো কেন? তাহলে কি স্ক্রিপ্ট, এই লেখার স্ক্রিপ্ট সাজাতে এই দশ দিন লাগলো? এমন প্রশ্নও কিন্তু তুলেছেন। আর একটা প্রশ্ন, সুন্দর প্রশ্ন তুলেছেন তিনি, সেটা হচ্ছে যে যদি আপনি নাম না বলেন, স্পেসিফিক যে দুই চারজন আপনার সঙ্গে কথা বলেছে, যদি কথা বলে থাকে, যদি নাম না বলেন তাহলে ব্যাপারটা হয়ে যায় গোটা সেনাবাহিনীর বিরুদ্ধে আপনি কথা বলছেন। দেশপ্রেমিক সেনাবাহিনী, গোটা বাহিনীর বিরুদ্ধে আপনি কথা বলতে পারেন না, গোটা বাহিনীকে, এই সুশৃঙ্খল বাহিনীকে আপনি অপমানিত করতে পারেন না।
আসলে দেশের পরিস্থিতি হঠাৎ করে কোন পথে যাচ্ছে? পিনাকিদা বরাবরই বলছিলেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ছাড় দিবেন না, তালিকায় দ্বিতীয় কিন্তু আছেন আসিফ নজরুল স্যারও, তারও অনেকেই পিনাকিদার তালিকায় আছেন। হঠাৎ করে গতকালকে রাতে হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে আজকে একদিনে বাংলাদেশের প্রেক্ষাপট আবার বদলে গেছে। রাজনৈতিক দলগুলো নানান চিন্তা ভাবনায় আছে কি করবে না করবে, কারণ পরিস্থিতিটা অনেকটা ঘোলাটে আকার ধারণ করছে। সেনাপ্রধানের পর একদিকে আমাদের সেনাবাহিনী আমরা বলতে পারি একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে, হাসনাত আব্দুল্লাহরা, আসিফ মাহমুদরা, নানান ধরনের বক্তব্য। এর মাঝখানে নাহিদ ইসলাম আজকে এনসিপির ব্যানারে তিনি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলছেন সরকারের এমন কোনো পরিকল্পনা যদি সামনে আসে সেটাকে প্রতিহত করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখন এই যদি অবস্থা হয় তাহলে জাতীয় নির্বাচন কোন দিকে যাবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাবে? কারণ রাজনীতির মাঝে এখন অনেকগুলো বিভাজন আছে। আপনার কি মনে হচ্ছে না যে হঠাৎ করে সামটাইমস বাংলাদেশের বাতাসটা টোটালি আউলায় যায়? আর এই আউলাইনা খেলায় কিন্তু প্রধান ক্রীড়নক হিসাবে ভূমিকা রাখেন পিনাকিদা। এখন হাসনাত আব্দুল্লাহদের যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেলেও আমাদের সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসে নাই।
আবার হাসনাত আব্দুল্লাহর এই অভিযোগকে কেউ কেউ বিশ্বাস করলেও কেউ কেউ আবার
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে। দেশের বিভিন্ন অবস্থা, দেশের অবস্থা কিন্তু গত দুই দিন ধরেই অনেক উত্তেজনামূলক হয়েছে। আপনারা সবাই জানেন যে সেনাপ্রধানের বিরুদ্ধে মানে হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট দিয়েছিল এবং সেই পোস্টকে কেন্দ্র করে সবাই আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। অন্যদিকে ডক্টর ইউনুসকে নিয়েও অনেক কথা উঠতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকের বক্তব্য আপনাদেরকে দেখিয়েছি, এইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।